উত্তরাঞ্চল তথা রংপুরে এই দৃশ্য দেখতে হবে এমন একদিন আসবে কল্পনা করতে পারেনি। তারা আন্দোলন করতেছে, কিসের আন্দোলন? উপদেষ্টা পাওয়ার আন্দোলন। তারা মনে করতেছে তারা বৈষম্যের শিকার। এত এত উপদেষ্টা শপথ গ্রহণ করলো রংপুর অঞ্চল তথা উত্তরাঞ্চল থেকে একজনও উপদেষ্টা শপথ গ্রহণ করতে পারলো না। তাহলে রংপুর অঞ্চল বা উত্তরাঞ্চল কি যোগ্যতাহীন? কোনো যোগ্য লোক কি এখানে নেই? কেউ কেউ দাবি তুলতেছে রাজশাহী এবং রংপুর বিভাগ থেকে অন্ততপক্ষে দুই দুই চারজন উপদেষ্টা অবশ্যই নিতে হবে। আবার দেখলাম একজন দাবি করেছে যে সার্জিস সহ আরও পাঁচজন উপদেষ্টা রংপুর থেকে নিতে হবে। আবার কেউ কেউ বলতেছে দশজন নিতে হবে। আবার গতকালকে একটা ভিডিওতে দেখলাম একটা মেয়ে উপস্থাপন করতেছে এইভাবে যে রংপুরে কাউকে কি চোখে পড়ে না, রংপুরে কে কি যোগ্য নেই? এখন কাকে চোখে পড়বে? উনি কাকে বোঝাচ্ছেন? উনি কি সার্জিস আলমকে বোঝাচ্ছেন? সার্জিস আলমকে চোখে পড়বে না কেন? উনি উনি তো সবসময় চোখে থাকেন, সবসময় ওনার ড্রেস আপ চোখে পড়ার মতো। তা যাকে সবসময় চোখে পড়ে তাকে আবার নতুন করে দেখতে হবে কেন? সমন্বয়ক বলতে এক বাক্যে চেনে হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে, তাদের পাওয়ার কি কম? আর প্রধান উপদেষ্টা তো বলেই দিয়েছেন তার প্রাথমিক নিয়োগকারী হলো ছাত্ররা। যেখানে প্রধান উপদেষ্টা আপনাদের মানে, সেখানে আপনার নতুন করে প্রধান উপদেষ্টার নিচে গিয়ে উপদেষ্টা হওয়ার দরকারটা কি? আপনাদের সুপ্রিম পাওয়ার, যখনই বলেন ছাত্ররা মাঠে আসে, যেটাই বলেন ছাত্ররা শোনে। তাহলে উপদেষ্টা হওয়ার এত খায়েশ কেন ভাই? যে আন্দোলনটা দুই দিন থেকে হচ্ছে, দুইটা অর্থ বোঝায়, হয় আপনারা বৈষম্য শিকার, নতুবা আপনারা কোটা চাচ্ছেন। এখন যে আন্দোলনটা শুরু হয়েছিল কোটার বিপক্ষে এবং বৈষম্যের বিপক্ষে, সেখানে তো সাকসেস হয়েছেন আপনারা, তাহলে আবার নতুন করে কেন কোটা চাচ্ছেন? আর বৈষম্য যে আপনাদের প্রতি হচ্ছে এর প্রমাণটা কি? কারণ সার্জিস আলমরা এই সরকারকে নির্দেশনা দেয়, পরামর্শ দেয়, সেখানে যে সার্জিস আলমরা বৈষম্যের শিকার হচ্ছে সেটা তো বোঝা যাচ্ছে না। তারা তো হুঙ্কার দিচ্ছেই, তাদের সব হুঙ্কার অন্তর্বর্তীকালীন সরকার কর্ণপাত করতেছে। তাহলে সমস্যাটা কোথায়? নির্দিষ্টভাবে দুই একজন নাম বলুন। আপনারা সার্জিসের নাম কেউ কেউ বলতেছেন, কিন্তু সার্জিস আলম তো প্রধান উপদেষ্টারও উপরে। এই প্রধান উপদেষ্টাকে নিয়োগ দিয়েছেন তো সার্জিস আলম, কারণ আমাদের প্রধান উপদেষ্টাই তো সেটা স্বীকার করে নিয়েছেন। এখন যদি সার্জিস আলম উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন, সেক্ষেত্রে উনি প্রধান উপদেষ্টার নিচে চলে গেলেন না, তার তো ডিমোশন হলো, এটা তো মেনে নেওয়া যায় না। তবে হ্যাঁ, আপনারা এত দাবি দেওয়া করতেছেন, রংপুর অঞ্চল থেকে কাউকে যদি উপদেষ্টা নেওয়া হয়, আমি মনে করি এই মুহূর্তে রংপুর অঞ্চল থেকে একজনই যোগ্য প্রার্থী রয়েছেন, সেটা হলো জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা। ইনিই হতে পারেন রংপুর অঞ্চল থেকে একমাত্র উপদেষ্টা। কারণ যে সময়টা সার্জিস আলম হাসানাত আবদুল্লাহ একদম জনপ্রিয়তার চূড়ায় এবং সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা তাদের এক কথায় ওঠে এবং বসে, এবং যারা সরকারকে হুমকি দেয়, নির্দেশনা দেয়, তাদেরকে উনি রংপুরে অবাঞ্ছিত ঘোষণা করেছেন ওই সময়টাতে। বুঝতে হবে তার পাওয়ারটা কীরকম। এবং অবাঞ্ছিত ঘোষণা করে উনি বসে থাকেননি, তার নেতাকর্মীদের দ্বারা স্লোগান দেওয়াইছিলেন যে সার্জিস আলমের হাসানাত আবদুল্লাহ চামড়া তুলে দেবো আমরা। এটা চারটিখানি কথা নয়, এবং উনি ওনার কথা রেখেছেন। হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা রংপুরে প্রবেশ করতে পারেননি, করেছিলেন কার সঙ্গে? আইজিপির সঙ্গে।
একে টপ প্রোটোকল নিয়ে, নাহলে তো আসতে পারতেন না। সুতরাং যে লোকটা রংপুরের মাটিতে থেকে ছাত্র সমন্বয়কদের হুমকি দিতে পারে, আর যাই বলুন, সে লোকটার অবশ্যই যোগ্যতা রয়েছে। এবং রংপুর অঞ্চল থেকে যদি একমাত্র কাউকে নেওয়া হয়, সেই হতে পারে উপদেষ্টা। এখন উনি রাজি হবেন কি না সেটা আমি বলতে পারতেছি না, তবে একজন যদি নেওয়া হয় এই মোস্তাফিজুর রহমান মোস্তফাকেই নিতে হবে। সুতরাং ছাত্রছাত্রীরা আপনারাই ডিসাইড করুন, আন্দোলন থামাবেন না আন্দোলন বেগবান করবেন। এখন মোস্তাফিজুর রহমান মোস্তফা যদি যোগ্য হয়, আপনাদের আন্দোলনে যদি অন্তর্বর্তীকালীন সরকার চাপে পড়ে মোস্তাফিজুর রহমান মোস্তফাকে নিয়োগ দেয়, সেক্ষেত্রে লসটা আপনারই হবে। কারণ ছাত্রছাত্রীরা এই মোস্তাফিজুর রহমান মোস্তফাকে পছন্দ করেন না। আবার মোস্তাফিজুর রহমান মোস্তফাও সার্জিস আলম আর হাসানাত আবদুল্লাহর নামেই শুনতে পারেন না। উনি সরাসরি বলে দেন এরা টোকাই। মহাবিপদে রয়েছেন আপনারা। আন্দোলন আমার মনে হয় স্থগিত করা উচিত, আপনাদের ক্লাস ক্লাসে ফিরে যাওয়া উচিত। কারণ আপনারা হচ্ছেন না বৈষম্যের শিকার, আপনারা চাচ্ছেন না কোনো কোটা। কারণ বেশি করে চাইলে মনে হবে যে কোটা চাচ্ছেন, কোটার বিপক্ষে তো আপনারা। আবার যদি বেশি বেশি করে চান, আর একটা জিনিস বোঝায় বৈষম্যের শিকার হচ্ছেন, কারণ আপনারা তো মেধাবী, কেন বৈষম্য হবে? আপনারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেই তো সরকার খেদিয়েছেন, তাহলে নতুন করে বৈষম্য হওয়ার কোনো চান্স নেই। দয়া করে আন্দোলন বন্ধ রাখুন, সরকারকে সাপোর্ট দেন। কারণ যে সরকার আপনাদের মনে করে আপনারাই তাদেরকে নিয়োগ করেছেন, তাহলে সেই সরকারের উপর আস্থা রাখাটা আপনাদের উচিত বা কর্তব্য বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।